Hello everyone, welcome to Madhab Cooking World. আজকে এই গরমে এমন একটি ডেজার্ট আপনাদেরকে তৈরি করে দেখাবো যেটা খেলে মন প্রাণ আর কলিজা সবটুকুই ঠান্ডা হয়ে যাবে। ডিম আর দুধ দিয়ে ডেজার্ট বা পুডিং যেটাই বলেন, এমন মজার রেসিপি থাকলে কিন্তু আর কিছু লাগবে না। অবশ্যই ট্রাই করবেন, এত সহজ আর এত মজার রেসিপি আমার মনে হয় আর হতেই পারে না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একদম নর্মালে থাকা ডিম। যদি ফ্রিজে থাকে অবশ্যই কিন্তু দশ মিনিট আগেই ডিমগুলোকে বের করে তারপর নেবেন। তো আমি এখানে তিনটা ডিম দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আসলে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করে দিবেন। তো এখানে আমি চিনি আর ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম, একদম চিনিটা যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে গলে যাবে সে পর্যন্ত। এবার এর সাথে আমি এক কাপ দিয়ে দিচ্ছি দুধ। আড়াইশো মিলিগ্রাম দুধকে জাল করে কমিয়ে দুইশো মিলিগ্রাম করে নিয়েছি। অবশ্যই দুধটাকে একটু ঘন করে নেবেন, তাহলেই পুডিংটা অনেক ভালো হবে। আর অবশ্যই দুধটা ঠান্ডা অবস্থায় এর সাথে মিক্স করতে হবে, গরম অবস্থায় কিন্তু দিলে ডিমের সাথে মিক্স হয়ে একদম ছানা ছানা হয়ে যাবে। তো ঠান্ডা করে তারপর অ্যাড করবেন। সাথে কয়েক ফোঁটা দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের কাঁচা গন্ধটা আর না থাকে। এবার ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এবার যে মোল্ডে আমি পুডিংটা সেট করব সে মোল্ডটা নিয়ে নিলাম। চাইলে আপনারা যে কোনো পাত্রেই সেট করতে পারেন। তো উপর দিয়ে একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে, সেজন্য ভালোভাবে দুটাকে ছেঁকে নিলাম। তো ছেঁকে নেওয়ার পর এবার আমি চলে যাচ্ছি রান্নায়। এখানে একটা বড় পাত্রে আমি বসাবো পুডিংটাকে। অবশ্যই একটু বড় পাত্রেই বসানোর ট্রাই করবেন, তাহলেই পুডিংটা খুব ভালো হবে। আর এর মধ্যে আমি একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি, তবে উল্টো করে। তো উল্টো করে দেওয়ার ফলে কিন্তু খুব ভালোভাবে তাপটা এর মধ্যে প্রবেশ করবে সেজন্যই। তো আমি এবার এর মধ্যে একটা সাইডে একটু সাবধানে জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যেন একদম নিচ পর্যন্ত থাকে, মানে পাত্রের একদম তলাতে জলটা থাকে, মাঝামাঝিও যেন না হয় বা একদম উপরেও যেন জলটা না দেন। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। তো এই পর্যন্ত জলটা দিয়ে আমি উপর দিয়ে ঢাকাটা কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিয়েছি, যাতে উপরের ঢাকাতে কোনো ভাপ হলে সে ভাপের জলটা যেন ভিতরে প্রবেশ করতে না পারে, সেজন্য অবশ্যই পাত্রের এই ঢাকাটা খুব ভালো করে দিতে হবে। তো জল ঢুকলে কিন্তু ভিতরে পুডিংটা ভালো হবে না। তো আমি ছিদ্রটা বন্ধ করে ঠিক পঁচিশ মিনিট সময় ধরে এটাকে মিডিয়াম থেকে লো আঁচে খুব ভালোভাবে বেক করে নিয়েছি। আর দেখুন আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কত ভালোভাবে হয়েছে। দেখুন কিচ্ছু লেগে নেই, ফ্রেশ কিন্তু কাঠিটা বের হয়েছে। এতেই বোঝা যাচ্ছে পুডিংটা খুব ভালোভাবে জমে গেছে। তো আমি এবার এই পুডিংটাকে ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর তারপর আমি দেখাচ্ছি। এবার আমি পুডিংটাকে মোল্ড আউট করব, ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
তো এবার সাইডগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে মোল্ড আউট করা যায়। উপর দিয়ে একটা পাত্র দিয়ে খুব ভালোভাবে মোল্ড আউট করে নিয়েছি। আর আজকের এই অসংখ্য ছিদ্রযুক্ত ডিমের পুডিংটা কিন্তু খুব অনায়াসে তৈরি করা হয়ে গেল। ডিম আর দুধ দিয়ে এত সহজভাবে যে পুডিং তৈরি করা যায় আমার কিন্তু আগে জানা ছিল না। তো অবশ্যই কিন্তু বাসায় এরকম রেসিপি একবার হলেও ট্রাই করবেন। আর লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের কমেন্ট কিন্তু পরবর্তী রেসিপির জন্য আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।